ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, তামাম পৃথিবীর ইমানদারেরা শোনো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা কখনো ইহুদি এবং নাসারাদেরকে তোমরা কখনো তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না। আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, কাফের বেঈমানরা হলো তারাই তাদের কতক বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ বলেন, কোন মানুষ যদি, কোন ইমানদার যদি তাদেরকে বন্ধু বানায় নেয়, ফাইন্নাহু মিনহুম, তাহলে তারাই তাদের দলভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জালেমকে কোন জালেমকে আল্লাহ পাক হেদায়েত দেখান না, হেদায়েতের রাস্তা দেখান না। আল্লাহ পাক ডাইরেক্ট নিষেধ করে দিয়েছেন, কোন ইহুদি খ্রিস্টানদেরকে মুসলমান বন্ধু বানাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে ডাক দেয়া বলেন, হে নবী আপনি বলে দেন, আপনি জানিয়ে দেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা আশরাকু, ইমানদারদের ব্যাপারে, ইমানদারদের শত্রুতার ব্যাপারে সবচেয়ে কঠিন শত্রু হলো আদাওয়াতার ব্যাপারে, শত্রুতার ব্যাপারে সবচেয়ে বেশি কঠোর যেই মানুষগুলি, আল্লাহ তাদের পরিচয়টা তুলে ধরেছেন। এক নাম্বার হলো ইহুদি হইল মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। দুই নাম্বার হলো ওয়াল্লাযীনা আশরাকু, যারা মুশরিক, যারা হিন্দু, যারা শিরিক করে, ওই মানুষগুলি হলো মুসলমানদের চরম শত্রু। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। বলেন, তার মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, পৃথিবীর সমস্ত মানুষের সংশয় সন্দেহ দূর করে দিয়েছেন। আল্লাহ পাক সূরাত আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার মনোনীত ধর্ম একমাত্র, কেবলমাত্র আমার মনোনীত ধর্মের নাম হলো, জবান খুলে বলেন, ইসলাম। এই জন্যে পৃথিবীর কোনো মানুষ যদি কল্যাণ চায়, তার এই দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে কোনো মানুষ যদি শান্তি চায়, সুখ শান্তিতে বসবাস এবং আখিরাতে চিরস্থায়ী শান্তির আবাস পেতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত ধর্ম ইসলাম ছাড়া বিকল্প কোনো ধর্মের মধ্যে শান্তি নাই। এ কথার বিশ্বাস, এ কথার ইয়াকিন প্রত্যেকটা মুসলমান নারী পুরুষের অন্তরে রাখতে হবে যে আমরা সফল, আমরা দুনিয়া এবং আখিরাতে সফল, কারণ আমরা মুসলমান। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা কালামুল্লাহ শরীফের সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, قد أفلح المؤمنون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন, পৃথিবীতে যারা ঈমানদার, পৃথিবীতে যারা একত্ববাদে বিশ্বাসী, যারা আমি আল্লাহর গোলামিতে বিশ্বাসী, আল্লাহ পাক বলেন ওই ঈমানদাররাই হলো নিশ্চিত সফল কাম। সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? জোরে বলেন, কোনো সন্দেহ আছে? বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। কারণ এই কথাটা মুমিন মুসলমান যে সফল, এই কথাটা কে বলে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন মুসলমানরা নিশ্চিত সফল, নিশ্চিত সফল। আর যে সমস্ত মানুষ ইসলামের উপর সন্তুষ্ট না, ভিন্ন ধর্ম অবলম্বন করতে চায়, যারা মনে করে ইসলাম নিয়ে সন্তুষ্ট থাকতে চায় না, যারা যারা একত্ববাদে বিশ্বাসী না, আল্লাহ এক এবং একক এতে বিশ্বাসী না, যারা বহুত্ববাদীতে বিশ্বাসী, যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারেও কিছু কথা বলেছেন। তাদের ব্যাপারে আল্লাহ পাক কি বলছেন? সূরাত আলী ইমরান পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিন নম্বর পারা সর্বশেষ পৃষ্ঠা, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যারা ইসলাম ধর্ম ব্যতিরেকে অন্য ধর্ম গ্রহণ করেছে, আল্লাহ পাকের কাছে সেই ধর্ম গ্রহণযোগ্য নয়। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা আখিরাতে পরিপূর্ণভাবে ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ বলেন, বিন্দু মাত্র তাদের কোনো সফলতা নেই আখিরাতে। যদিও বাহ্যিকভাবে দুনিয়ার জমিনে দেখা যায় তাদের আংশিক কিছু সফলতা আছে, ক্ষণস্থায়ী। বলেন, দুনিয়াটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
ক্ষণস্থায়ীরও তো একটা সীমারেখা আছে, কিন্তু দুনিয়ার জীবনের কোনো সীমারেখা নেই।
সীমারেখা আছে, সীমারেখা
যে কোনো সময় হঠাৎ শেষ।
হঠাৎ শেষ,
কি বলেন, ঠিক কিনা? হঠাৎ শেষ,
হঠাৎ শেষ,
যে কোনো সময় শেষ।
সময় শেষ,
এটার কোনো ওয়ারেন্টিও নাই, কোনো গ্যারান্টিও নাই। কথা বলেন ঠিক কিনা?
কিনা?
মোহতারাম হাজির, কথা খুব খেয়াল করে শুনবেন।
মোহতারাম হাজির, কথা খেয়াল করে শুনবেন।
আমি গত জুমায় আপনাদেরকে বলে দিয়েছিলাম বয়ান কয়টা পর্যন্ত চলবে?
সময় আপনাদেরকে বলে দিয়েছিলাম বয়ান কয়টা পর্যন্ত চলবে?
বারোটা পনেরো পর্যন্ত, মনে আছে তো?
মনে আছে তো?
ও একটা পনেরো,
একটা পনেরো।
খেয়াল আছে তো আপনাদের নাকি?
খেয়াল আছে তো আপনাদের?
এই জন্য খুব গভীর মনোযোগ,
গভীর মনোযোগ,
খুব সংক্ষিপ্ত আকারে কথা বলছি।
আকারে কথা বলছি।
আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
আমাকে আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান।
আওয়াজ দিয়া বলেন আমিন।
আওয়াজ দিয়া বলেন আমিন।
মোহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, তাহলে আমরা ঈমানে বিশ্বাসী, ইসলামে বিশ্বাসী, আমরা ইসলামের উপর থেকে সন্তুষ্ট আছি।
মোহতারাম হাজির, যে কথা বলতেছিলাম, তাহলে আমরা ইমানে বিশ্বাসী, ইসলামে বিশ্বাসী, আমরা ইসলামের উপর থেকে সন্তুষ্ট আছি।
আলহামদুলিল্লাহ বলেন, দুই হাত দেখিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন, দুই হাত
আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে জীবিত রাখুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বলেন আমিন।
ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমরা ঈমানে বিশ্বাসী, ইসলামে বিশ্বাসী, একত্ববাদে বিশ্বাসী,
আমরা ইমানে বিশ্বাসী, একত্ববাদে বিশ্বাসী,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিশ্বাসী, আদর্শে বিশ্বাসী।
সাল্লাল্লাহু আলাইহি আদর্শে বিশ্বাসী,
আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী।
আদর্শের অনুসারী, সাহাবায়ে কেরাম
আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের উত্তরসূরি, জোরা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন,
মোহতারাম হাজিরিন,
আমাদের কিছু কাজ আছে।
আমাদের কিছু কাজ আছে
মুসলমান হিসাবে আমাদের কিছু বৈশিষ্ট্য থাকা উচিত, আমাদের কিছু করণীয় থাকা উচিত।
মুসলমান হিসেবে, আমাদের বৈশিষ্ট্য থাকা উচিত, আমাদের থাকা উচিত।
খুব খেয়াল করে বুঝবেন কথা।
খেয়াল করে বুঝবেন কথা।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যে কোনো মানুষ,
আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো মানুষ
কোনো স্বাভাবিক কোনো একটা কোম্পানি, কোনো একটা প্রতিষ্ঠান পরিচালনার জন্য কিছু বিধিনিষেধ আছে না নাই?
স্বাভাবিক কোনো একটা কোম্পানি, কোনো একটা প্রতিষ্ঠান আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বিশাল জান্নাতের মালিক বানাবেন।
রব্বুল আলামিন দুনিয়ার মানুষ মালিক বানাবেন।
এত সহজেই কিছু আলটিমেটাম থাকার প্রয়োজন আছে না নাই?
সহজেই আলটিমেট থাকার প্রয়োজন আছে না নাই?
কিছু বিধিনিষেধ আছে।
নিষেধ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো,
আমি আল্লাহ তোমাদেরকে কিছু দিক নির্দেশনা দিলাম, এই দিক নির্দেশনা অনুযায়ী তোমাকে জীবন যাপন করতে হবে।
আমি আল্লাহ তোমাদেরকে কিছু নির্দেশনা দিলাম, এই দিক নির্দেশনা অনুযায়ী তোমাকে জীবন যাপন করতে হবে।
এর বাহিরে যদি তুমি যাও তাহলে তুমি পথ ভ্রষ্ট হবে, তুমি লাঞ্ছনার শিকার হবে, তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
বাহিরে যাও হবে, শিকার হবে, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আর যদি তুমি দ্বীন ইসলামকে, আমার হাবিবের আদর্শকে অনুসরণের মাধ্যমে জীবন যাপন করো, দুনিয়ার জমিনে তোমার চাইতে সফল ব্যক্তি আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্যে আমি আল্লাহতে বিশ্বাসী এবং দুনিয়ার সমস্ত মুসলমান ঐক্যবদ্ধভাবে থাকার জন্য আল্লাহ পাক বলেছেন, পৃথিবীর মানুষ শোনো, তুমি আল্লাহকে ভালোবাসবে, তুমি রাসূলকে ভালোবাসবে, তুমি পৃথিবীর মুমিন বান্দাদেরকে ভালোবাসবে, তাদের সাথে থাকবে তোমার বন্ধুত্ব। তুমি যদি একজন ইমানদারের সাথে বন্ধুত্ব স্থাপন করো, আল্লাহ রাসূল বলেন, তাহলে তোমার ঈমান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। আর যদি তোমার বন্ধুত্বের সম্পর্কটা থাকে কোনো একজন কাফের বেঈমানের সাথে, তাহলে তোমার ঈমান দিন দিন হ্রাস পেতে থাকবে। কারণ মুহাব্বত, ভালোবাসা, এটা ঈমানের সাথে সম্পর্ক রাখে। বলেন, মুহাব্বত ভালোবাসাটা কিসের সাথে সম্পর্ক? ঈমানের সাথে সম্পর্ক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আল মারউ মা মান আহাব্বা। নবীজি ইরশাদ করেন, তুমি দুনিয়ার জমিনে যার সাথে ভালোবাসার সম্পর্ক রাখবে তার সাথেই তোমার হাসর নাসর হবে। যার সাথে তোমার সম্পর্ক থাকবে, তুমি যার আদর্শের অনুসারী হবে, তার সাথে তোমার হাসর নাসর হবে। হাসরের ময়দানে তার সাথে তোমাকে দাঁড় করানো হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের অন্য একটা বর্ণনায় বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যেই কওমের সাদৃশ্য হবে, ফাহুয়া মিনহুম, তুমি সেই কওমেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বললেন না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তুমি যেই কওমের সাদৃশ্য তোমার জীবন যাপন হবে, সেই কওমেরই তুমি অন্তর্ভুক্ত হবে। তোমার সাদৃশ্য যদি হয় মুসলমানদের ঈমানের সাথে, তোমার সাদৃশ্য যদি হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সাথে, তাহলে তুমি হাসরের মাঠে রাসূলের একজন উম্মতের অন্তর্ভুক্ত হয়ে দাঁড়াবে। আর যদি তোমার সম্পর্ক হয়, সাদৃশ্য হয় কাফের বেঈমানদের সাথে, তাহলে হাসরের কঠিন ময়দানে তোমাকে দাঁড় করানো হবে কাফের বেঈমানদের দলভুক্ত হিসাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, তুমি ইমানদার, এটা নিয়ে তুমি গর্ববোধ করো, কোন কাফের বেঈমানদেরকে তুমি অনুসরণ করবে না। এমনকি তুমি কোন কাফের বেঈমানের বাচ্চাকে, ইহুদিকে, নাসারাকে, মুশরিককে কখনো তুমি বন্ধুরূপে গ্রহণ করবে না। এটা আল্লাহ তাআলার আদেশ। কখনোই তুমি একজন কাফের বেঈমানকে বন্ধুরূপে গ্রহণ করতে পারো না। কারণ আমার সবচেয়ে বড় পরিচয় হলো আমি ইমানদার, আমি পবিত্র, আমি কালিমাওয়ালা, আমি আল্লাহর গোলাম। আর মুশরিকদের পরিচয় হলো ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। আল্লাহ তাআলা বলেন মুশরিকরা হলো নাপাক। আল্লাহ তাআলা মুশরিকদের ব্যাপারে কি বলছেন? মুশরিকরা হলো নাপাক, আদুওয়াল্লাহ, মুশরিকরা হলো আল্লাহর দুশমন, ওয়া রাসূলিহি ওয়া আদুউল মুমিনিন, মুশরিকরা হলো পৃথিবীর সমস্ত মুসলমানদের শত্রু। কি বলে? তারা নাপাক আর আমরা পবিত্র। এজন্য আমাদের সম্পর্ক থাকবে ইমানদারদের সাথে, আমাদের সম্পর্ক আল্লাহর সাথে, আল্লাহ রাসূলের সাথে, আমাদের সম্পর্ক মুমিন বান্দাদের সাথে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নিষেধ করেছেন কোন কাফের বেঈমানদের সাথে তোমাদের সম্পর্ক স্থাপন করা যাবে না, বন্ধুত্ব করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার বিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, একান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, তামাম পৃথিবীর ইমানদাররা শোনো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা কখনো ইহুদি এবং নাসারাদেরকে তোমরা কখনো তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না। আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ, কাফের বেঈমানরা হলো তারাই তাদের কতক বন্ধু। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ বলেন, কোন মানুষ যদি, কোন ইমানদার যদি তাদেরকে বন্ধু বানায় নেয়, ফাইন্নাহু মিনহুম, তাহলে তারাই তাদের দলভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জালেমকে কোন জালেমকে আল্লাহ পাক হেদায়েত দেখান না, হেদায়েতের রাস্তা দেখান না। আল্লাহ পাক ডাইরেক্ট নিষেধ করে দিয়েছেন, কোন ইহুদি খ্রিস্টানদেরকে মুসলমান বন্ধু বানাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে ডাক দেয়া বলেন, হে নবী আপনি বলে দেন, আপনি জানিয়ে দেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। ইমানদারদের ব্যাপারে, ইমানদারদের শত্রুতার ব্যাপারে সবচেয়ে কঠিন শত্রু হলো আদাওয়াতার ব্যাপারে, শত্রুতার ব্যাপারে সবচেয়ে বেশি কঠোর যেই মানুষগুলি, আল্লাহ তাদের পরিচয়টা তুলে ধরেছেন। এক নাম্বার হলো ইহুদি হইল মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। দুই নাম্বার হলো ওয়াল্লাযীনা আশরাকু, যারা মুশরিক, যারা হিন্দু, যারা শিরিক করে, ওই মানুষগুলি হলো মুসলমানদের চরম শত্রু। জোরে বলেন নাউজুবিল্লাহ।
চরম পর্যায়ের শত্রু।
চরম পর্যায়ের শত্রু।
আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, শত্রুতার ক্ষেত্রে যারা কঠোরতা সবচেয়ে বেশি কঠোর যারা মুসলমানদের, তারা হলো ইহুদি এবং মুশরিক হিন্দু সম্প্রদায়।
শত্রুতার ক্ষেত্রে যারা কঠোরতা, সবচেয়ে বেশি কঠোর যারা মুসলমানদের, তারা হলো ইহুদি এবং মুশরিক হিন্দু সম্প্রদায়।
তারা হলো চূড়ান্ত পর্যায়ের কঠোর মুসলমানদের শত্রুতার ব্যাপারে।
তারা হলো চূড়ান্ত পর্যায়ের কঠোর মুসলমানদের শত্রুতার ব্যাপারে।
এই জন্য তাদের থেকে দূরে থাকা প্রত্যেকটা মুসলমান নারী পুরুষের ইমানি দায়িত্ব কর্তব্য।
তাদের থেকে দূরে থাকা প্রত্যেকটা মুসলমান নারী পুরুষের ইমানি দায়িত্ব।
কথা বলেন ঠিক কিনা?
কিনা?
প্রত্যেকটা মুসলমানদের ইমানি দায়িত্ব কর্তব্য হলো অমুসলিমদের বন্ধুত্বর ফাঁদ থেকে নিজেকে রক্ষা করা।
প্রত্যেকটা মুসলমানদের ইমানি দায়িত্ব কর্তব্য হলো অমুসলিমদের পাপ থেকে নিজেকে রক্ষা করা।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো ইনশাআল্লাহ।
জায়গায় জায়গায় আজকে মুসলমান না জানার কারণে, না বুঝার কারণে, ইসলাম সম্পর্কে ধারণা না থাকার কারণে আজকে মুসলমানরা অমুসলিমদের ফাঁদে পা রেখেছে।
জায়গায় জায়গায় আজকে মুসলমান না জানার কারণে, কারণে, ইসলাম সম্পর্কে না থাকার কারণে মুসলমানরা পা রেখেছে।
কথা বলেন ঠিক কিনা? তারা যে আমাদের কত বড় শত্রু,
তারা যে আমাদের কত বড় শত্রু,
এটা কোনো মানুষ যদি গবেষণা না করে, কোরআন সুন্নাহ না পড়ে, না বুঝে, তার বোঝার কোনো কায়দা নাই।
এটা মানুষ গবেষণা না করে, কোরআন না পড়ে, না বুঝে, বোঝার কোনো কায়দা নেই।
জায়গায় জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে সতর্ক করেছেন।
জায়গায় জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে সতর্ক করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন।
জোরে বলেন কত বছর? জবান খুলে বলেন কত বছর আগে? দেড় হাজার বছর আগে আমাদেরকে সতর্ক করেছেন।
হাজার বছর আগে আমাদেরকে সতর্ক করেছেন,
কিন্তু
কিন্তু
দেড় হাজার পরেও বছর পরেও আমাদের হুঁশ আসে না।
দেড় হাজার পরেও পরেও আমাদের হুঁশ আসে না।